আমার এই পেজের ক্ষেত্রে আমার এই কাজটা করা ঠিক হবে কিনা সেটা আমি একদমই বুঝতেছি না। আপনারা যারা যারা ফেসবুক সম্পর্কে অভিজ্ঞ, আপনাদের সামনে যদি আমার এই ভিডিওটা যায়, আপনারা যদি আমার ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে বলবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে প্রায় অনেক দিনই হয়ে যাচ্ছে পেজে কোনো লং ভিডিও আপলোড করা হচ্ছে না। আসলে ব্যস্ততার কারণে পেজের অ্যাক্টিভিটিটাও কমে গিয়েছে, পেজে তেমন একটা অ্যাক্টিভ থাকা হচ্ছে না এখন। তো শুরুতেই যেটা বলছিলাম, কয়েকদিন যাবত ভাবতেছিলাম আপনাদের সাথে একটা কথা শেয়ার করব আর আপনাদের কাছ থেকে কিছু সাজেশনও চাইবো। এবার আসা যাক মূল কথায়, সেটা হচ্ছে আমি কয়েক মাস আগে একটা বিজনেস শুরু করি, সেটাও আবার অফলাইনে, কিন্তু আলহামদুলিল্লাহ ভালোই চলছে। বিজনেসটা শুরু করেছিলাম আমি মেয়েদের থ্রি পিস সেল করা নিয়ে। আলহামদুলিল্লাহ আমার এলাকার আপু ভাবিরা আমার থেকে কিন্তু থ্রি পিস নিচ্ছে। তো আমার ভাই বলতেছে যে আপু তোর তো একটা ফেসবুক পেজও আছে, তুই তো সেখানেও ড্রেসের ছবি তুললে তারপরে ভিডিও করে সেগুলো আপলোড করতে পারো। তো ওর কথাটা শুনে মনে হলো আমি তো সেটাও করতে পারি, কিন্তু আবার মনে মনে ভাবছি আমার এটা তো আর বিজনেস পেজ না, এইখানে যদি আমি বিজনেসের প্রোডাক্টের কোনো ছবি আপলোড করি, ভিডিও আপলোড করি, তাহলে আবার কোনো পেজের সমস্যা হবে না তো? তো এই আর কি, এটাই আপনাদের কাছে জানার ছিল। আপনারা যদি জানেন আমাকে একটু প্লিজ কমেন্ট করে বলবেন। তো যাই হোক, আমার অফলাইনের কাস্টমার আপুরা ভাবিরা কয়েকদিন যাবত আমাকে বলছিল শাড়ির কথা, আপুদের মায়ের জন্য কিংবা ভাবিদের শাশুড়িদের জন্য এই শাড়িগুলো নিয়ে আসলাম। তো সবাইকে কল করে বলে দিছি, আশা করি আজকে রাতের মধ্যে এগুলো শেষ হয়ে যাবে, তারা এসে নিয়ে যাবে। আসলে এই শাড়িগুলো কয়েকটা কালার আমার একটুও ভালো লাগতেছিল না, আমি যদি নিজে গিয়ে নিয়ে আসতাম তাহলে হয়তো বা একটু সুন্দর কালার বেছে বেছে আনতাম। আনাইছি হচ্ছে আমার ভাইকে দিয়ে, তো ওর যেগুলো ভালো লাগছে ও সেগুলোই নিয়ে আসছে। তো দেখা যাক আমার কাস্টমারদের এগুলো পছন্দ হয় কিনা, কয়টা বিক্রি হয় আর কয়টা না হয় সেটাও আপনাদেরকে জানাবো। আর একটু মুরব্বি টাইপের মানুষের জন্য আমার মনে হচ্ছে যে এই কালারগুলো একদম বেস্ট, শুধু লাল কালারটা ছাড়া। সত্যি বলতে ওকে দোকানে পাঠানোর আগে আমার ভেতরে কেমন যেন একটা ভয় কাজ করতেছিল, এগুলো কেমন না কেমন হয়, কোয়ালিটি কেমন হয়। কিন্তু এখন দেখতেছি আলহামদুলিল্লাহ আমার ভাই কাপড়ের কোয়ালিটিটা খুব ভালোই চেনে। এই শাড়িটা আমার কাছে খুবই ভালো লাগতেছিল, ইচ্ছা করতেছিল নিজেই পরার জন্য রেখে দেই, কিরকম যে সফট সেটা তো দেখতেই পাচ্ছেন। আবার ভাবতেছি কাস্টমাররা নেওয়ার পরে যদি এটা থাকে তখন না হয় এটা আমি রেখে দিব আমার জন্য পরার জন্য। আমার ভাই বলতেছিল তুই কি শাড়ি পরস নাকি, তুই এইরকম করতেছ শাড়িটাকে নিয়ে। ওরে আবার আমি ধমক দিয়ে বললাম যে তোর সমস্যা কি, আমার যেমন ইচ্ছা আমি তেমন করতেছি, আমার এটা দেখতে ইচ্ছা করতেছে ভালো করে তাই দেখতেছি। ওই বান্ডিলে 14টা শাড়ি ছিল, আর এই শাড়িটা ও আলাদা নিয়ে আসছে আম্মুর জন্য, ওর নাকি এতই ভালো লাগছে। তবে ও কিন্তু এই শাড়িটা আম্মুর জন্য ওর টাকা দিয়েই নিয়ে আসছে, আমার টাকা থেকে আনেনি। তো আমি ওকে বলতেছি ভাই এই শাড়িটা না খুবই সুন্দর, খুবই ভালো লাগতেছে, আম্মু পরার আগে আমি একটু পরবো। ও বলতেছে কেন তুই পরবি কেন, আমি আনছি আম্মুর জন্য, তুই কেন পরবি। ওর সাথে অনেকক্ষণ তর্কাতর্কির পরে ও বললো আচ্ছা ঠিক আছে পর। তো যাই হোক, যা বললাম আপনারা যদি কেউ জানেন আমাকে কমেন্ট করবেন প্লিজ। আর সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।